হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি একটু কথা বলার জন্য আসলাম, এটা হলো অনেক দিন ধরে খুব, আজকে দুই তিন দিন ধরে খুব খারাপ লাগছে। ফেসবুকও নাই, পেজগুলো নাই, তারপরে শুধু ইউটিউবে আমি কন্টেন্ট ছাড়ছি, ছোটো ছোটো কন্টেন্ট। তারপরে দেশের পরিস্থিতিও তেমন ইয়ে না, জানি না কবে ঠিক হয়, কিভাবে হয়, কিভাবে প্র্যাকটিস, সকালে প্র্যাকটিস করতে যেতে পারি না। হ্যাঁ, হয়তো ছাদের উপরে উঠে একটু প্র্যাকটিস করি, কিছু প্র্যাকটিস করি, রুমের ভিতর কিছু করি, এই এভাবে আসছে। তা তা আমার জন্য দোয়া করবেন। আমি ইউটিউবে কন্টেন্ট দিচ্ছি কিছু, এই যে এগুলো like comment share দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সব সময়। এই আর কিছু বলার নাই। তবে দেখি যে ফেসবুক সবার সাথে যোগাযোগ করতে পারতেছি না। যারা নাম্বার দিবেন, এই যারা ইউটিউবে আসেন তাদের নাম্বারটা দিয়ে দেবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব। খুব মিস করতেছি আমার ফেসবুক ফ্রেন্ডগুলোর নিয়ে। হ্যাঁ, সব বিদেশে আছে, বাইরে গিয়ে আছে, সব বিদেশে সবাই বন্ধু বান্ধব আছে, বাংলাদেশে আছে, অনেকের সাথে যোগাযোগ নেই অনেক দিন ধরে। আজকে দশ দশ বারো দিন হলো, খুব মন কাটতেছে। তাই thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। বাই।